নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Jhumpa Vlog&shorts তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি আবারও একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখতে পাচ্ছ অনেকটাই বেলা হয়েছে, কিন্তু এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো দুপুর হয়ে গেছে, তো বরমশাই বাজার থেকে চলে এসেছে। আর দেখো কী কী নিয়ে এসেছে এখানে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দেখে দেখো মাংস দেখতে পাচ্ছ, এই যে চিকেন, দেখো এদিকে চিকেন, এদিকে গিলে মেটে, আর এটা ছাল। এই ছাল তোমরা কে কে খাও বলবে, আমরা তো খাই বন্ধুরা। আর চলো শাক ভাজা হয়ে গেছে, তো রান্না যখন কমপ্লিট হয়ে যাবে তো তোমাদের দেখাবো। এখন এইগুলোকে পরিষ্কার পরিষ্কার করি, তারপরে আর ইলেকট্রিক নেই, দেখতে পাচ্ছ অন্ধকারে কি আর বলবো, লাইট জ্বেলে এদিকে ক্যামেরা হচ্ছে। তো চলো বন্ধুরা রান্না করে নিই, ঠিক আছে? আর একবার দেখিয়ে দাও বন্ধুদের। ব্যাস, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে ঝড় উঠেছে। তো দেখতে পাচ্ছ রেমাল এসে গেছে, তো সবাই সাবধান। আর দেখো আমাদের এখনও রান্না এখনও কমপ্লিট হয়নি। রান্না করতে করতে বাইরে তোমাদের দৃশ্যটা জাস্ট একটু দেখালাম। তো চলো কেমন ঝোড়ো হাওয়া বইতে আরম্ভ করে দিয়েছে দেখো, মানে শুরু করে দিয়েছে। তো চারিদিকে দেখো পুরো মেঘলা আকাশ আর ঝড় আরম্ভ হয়ে গেছে। তো চলো বন্ধুরা তোমাদের একবার দেখায় কেমন শুধু শব্দটা হচ্ছে, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে রান্না বান্না সেরে এখানে স্নান করে চলে এসেছি ভাত বাড়তে। দেখতে পাচ্ছ এখানে লাল লাল মাংসের ঝোল আর শাক ভাজা হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা। দেখতেই পেলে কতটা পরিমাণে ঝড় উঠেছে, আকাশ মেঘলা করে আছে। তো তাহলে চলো তাড়াতাড়ি খেয়ে নিই, আর কি হতে চলেছে জানি না। তো রাত 10টা 10:30 থেকে শুরু হবে, রেমাল আসবে। তো চলো তো খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও চলে এসো আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করবে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা।